স্টার্ট কর। তো দেখি, তরমুজটা বাজার থেকে নিয়ে এসেছে আমার বর, বলছিল ভালো। তা এখন ভেতরের রংটা কেমন হবে সেটা এখন দেখি। কেটে তো দেখিয়েও দিয়েছে, তো আমি ভালো করে দেখতে পাচ্ছি না, মানে খুব একটা ফাঁক নেই। তো আমি দেখি কেটে কেমন। চলে এলাম বটি থালা নিয়ে, দেখি তরমুজ। এখন এই গরমের সময় তরমুজ খেতেও ভালো লাগে, তাই না? বেশ পেটটা ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তো কেটে দেখিয়ে দিয়েছে, যখন কিনেছিল কেটে দেখিয়ে দিয়েছে, ভেতরটা লাল না ভেতরটা সাদা না কি। কেটেই দিয়েছে। আমি খালি শুধু কাটলাম। এই যে ভেতরটা খুব লাল নয়, তবে মোটামুটি। এখন খেয়ে এবার দেখবো যে এটা এখন মিষ্টি না তেতো না টক। এই যে। এই বিচনের জন্যই বিরক্ত লাগে, গাদা গাদা শুধু বিচন থাকে, খুব বিরক্ত লাগে। এবারে এটাকে এমনি করে ধরে ধরে এমনি করে খেতে হবে। পারবি তো খেতে? বিচনগুলো একদম ফেলে দিবি, খেতে খেতে বিচনগুলো ফেলবি, বুঝলি তো? ধুয়ে আগে ধোবো, আগে কেটে রাখবি। এই দুটোই থাক কাটি নাকি? রানিরা খাবে না, রানি খায় না, তো আমরা এই দুটো খেয়ে দেখি কিরকম লাগছে। তো বাজারের জিনিস একবার ধুয়ে নিলাম, একবার না ধুলে পরে হবে না। এবার খেয়ে দেখবো কিরকম লাগে। খুব মিষ্টি নাকি? বিচনগুলো খাবি না, বিচনগুলো ফেলে দিবি। তো রাশি বলছে মিষ্টি, এবার আমি খেয়ে দেখি মিষ্টি নাকি। আর বাবা, চুলগুলো সব মুখে চোখে লাগছে। দারুণ মিষ্টি, জল করছে না। মাথাটা নামিয়ে খা, নে। জলে থই করছে।
যত মুখে বিচনগুলো ইয়ে হচ্ছে। জলগুলো পড়ছে সাথে আর কি। দেখছিস? জল পড়ছে।
না, মুখে দাও।
মোটামুটি, মানে খুব খারাপ না, খুব ভালো না, মোটামুটি আছে। রংটাও মোটামুটি।
আমাকে ভালো জিনিস অনেক খাই। খাচ্ছিস রং করেছে, পুরো লাল টকটকে।
থালাটা এগুলো।
জল তো রয়েছে, নষ্ট করছি।
জলটা চুষে চুষে খেয়ে নে। হ্যাঁ, তেরিকা চুলগুলো শুধু মুখে ঢুকছে।
ওই খাবার দিয়ে আমরা বসে বসে ইয়ে খাচ্ছি, 6টা বেজে গেল।
তো দেখ, তরমুজটা খেয়ে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল।
সেই তরমুজ না, সেই ঠান্ডা না। মানে ফ্রিজে থেকে আমি হয়ে গেছে।